স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুরভি আলম তরণী। এবারে জানাবো খবরে বিস্তারিত। কেবল বাংলাদেশ ব্যাংক নয়, দেশের যে কোনো ব্যাংকের লকারে তল্লাশি চালাতে চায় দুর্নীতি দমন কমিশন। সংস্থাটি মনে করছে দেশের বিভিন্ন ব্যাংকের লকার বা সিন্দুকে বিপুল অবৈধ অর্থ সম্পদ থাকতে পারে। এদিকে অপ্রদর্শিত অর্থ থাকার সন্দেহে বাংলাদেশ ব্যাংকের সব লকার ফ্রিজ করতে আদালতের অনুমতি চেয়েছে দুদক।
গত ছাব্বিশে জানুয়ারি আদালতের অনুমতি নিয়ে বাংলাদেশ ব্যাংকের মহানিরাপত্তা এলাকার কয়েনভল্টে রক্ষিত সাবেক ডেপুটি গভর্নর এস কে সুরের সেফ ডিপোজিট তল্লাশি করে দুদক। তিনটি সিলগালা কৌটা খুলে পঞ্চান্ন হাজার ইউরো, এক লাখ উনসত্তর হাজার তিনশো মার্কিন ডলার, সত্তর লাখ টাকার এফডিআর সহ বিপুল পরিমাণ স্বর্ণ পায় দুদক। এসব সম্পদ নেই তার আয়কর ফাইলে। তল্লাশিকালে দেখা যায়, কেন্দ্রীয় ব্যাংকের সাবেক বর্তমান কর্মকর্তাদের নামে সিলগালা রয়েছে লকার। এসব লকার থেকে যাতে অর্থ সম্পদ সরিয়ে নিতে না পারে তাই ফ্রিজ করার অনুরোধ জানিয়ে কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের কাছে চিঠি দেন দুদক পরিচালক কাজী সাইমুজ্জামান। ওই চিঠিতে বলা হয়, ত্রিশে জানুয়ারি দুদক চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন সচিবালয়ে অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। অর্থ উপদেষ্টা ভল্টে রক্ষিত লকারের সম্পদ ফ্রিজের সম্মতি দিয়েছেন। এছাড়া আদালতের অনুমতিও চেয়েছে দুদক। বাংলাদেশ ব্যাংক জানায়, দুদকের চিঠি পাওয়ার পর ওইসব লকার থেকে অর্থ সম্পদ উত্তোলন করা যাচ্ছে না।
দুদকের যে চিঠিটা পাওয়া হয়েছে সেটাতে বলা হয়েছে যে যে যেগুলো রাখা আছে সেগুলো সাময়িকভাবে উত্তোলন না করার জন্য। বাংলাদেশ ব্যাংক সেই ব্যবস্থা নিয়েছে এবং দুদককে জানিয়েছে যে এখন প্রকার কোনো প্রকার তাদেরকে এই যেগুলো জমা আছে তাদের উত্তোলন করতে দেওয়া হচ্ছে।
দুদক বলছে, শুধু বাংলাদেশ ব্যাংক নয়, প্রয়োজনে তারা যে কোনো ব্যাংকের লকার বা সিন্দুকে তল্লাশি চালাতে পারেন।
বৈদেশিক মুদ্রা, স্বর্ণালঙ্কার সহ অন্যান্য গুরুত্বপূর্ণ দালিলিক প্রমাণাদি, এফডিআর, এই এই সমস্ত ইনস্ট্রুমেন্ট এখানে রয়েছে, যেগুলি জ্ঞাত আয় বহির্ভূত বলেই আমাদের অনুসন্ধান দলের নিকট প্রতীয়মান হয়েছে। আমরা আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করেই এই লকারগুলো সার্চ করা হবে,
দুর্নীতির মাধ্যমে অর্জিত সম্পদ লকারে রাখা আইন পরিপন্থী মনে করে দুদক।
যথাযথ আইনি প্রক্রিয়ায় সেগুলি নিষ্পত্তি করা হবে।
Aditya Rafat, D B C news, Dhaka.
আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে চূড়ান্ত প্রতিবেদন দেবে জনপ্রশাসন সংস্কার কমিশন। একথা জানিয়েছেন কমিশনের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরী। সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা জানান তিনি। বলেন, তাদের প্রতিবেদনে থাকছে একশোটিরও বেশি সুপারিশ। এছাড়া আইন কমিশনের সংস্কার প্রস্তাবও আগামীকাল প্রধান উপদেষ্টার কার্যালয়ে জমা দেওয়া হবে বলে জানান আব্দুল মুঈদ চৌধুরী। প্রতিবেদনে থাকছে জেলা পরিষদ বিলুপ্ত করে উপজেলা পরিষদ আরও শক্তিশালী করার সুপারিশ। সংস্কার কমিশন সূত্রে জানা গেছে, জেলা প্রশাসক কার্যালয় এবং জেলা পরিষদের কাজে সমন্বয় না থাকায় কমিশন এই সুপারিশ করার কথা ভাবছে। কমিশন সূত্র আরও বলছে, জেলা পরিষদ যেসব কাজ করে সেগুলো জেলা প্রশাসকের কার্যালয় ও অন্যান্য দপ্তরের মাধ্যমেও করা যেতে পারে। এছাড়া উপজেলা পরিষদের ক্ষমতায়ন বাড়াতে উপদেষ্টা হিসেবে স্থানীয় সংসদ সদস্যদের হস্তক্ষেপের আইনি বিধান বাতিলেরও প্রস্তাব করতে পারে কমিশন।
দুপুরে সাড়ে বারোটায় আমরা মাননীয় প্রধান উপদেষ্টার অফিসে যাব এবং তাকে হস্তান্তর করব। আমরা আর আইনের যে আইন কমিশন তারাও কমপ্লিট করে ফেলেছেন, এই দুটো রিপোর্ট আমরা কালকে দেব।
সংস্কার সংস্কার বলে ধোঁয়াশা তৈরি না করে দ্রুত নির্বাচনী নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে হবে। জনগণের সরকারের হাতেই সব সংস্কার সম্ভব, এমন মন্তব্য করেছেন বিএনপি নেতারা। তারা বলছেন, আওয়ামী লীগ এখনও সন্ত্রাসী কার্যক্রম চালাচ্ছে, দলটি রাজনীতি করতে পারবে কিনা তা জাতীয় সিদ্ধান্তের বিষয়।
মঙ্গলবার সকালে মুন্সিগঞ্জ জেলা বিএনপির নেতাকর্মীদের সঙ্গে নিয়ে দলের প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরে শ্রদ্ধা জানান বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। পরে কথা বলেন গণমাধ্যমের সঙ্গে। দাবি করেন, গণতন্ত্র যাতে বাধার মুখে না পড়ে সেজন্য সব দলের অংশগ্রহণে দ্রুত নির্বাচন দরকার।
আপনার সংস্কারের নাম দিয়ে বিভ্রা ইয়ে তৈরি করা, কি বলে যে এই করছি করব, ধোঁয়াশা তৈরি করে জনগণ জনগণের দৃষ্টিকে ঝাপসা করা যাবে না। বিএনপির পক্ষ থেকে বারবার বলা হয়েছে, সংস্কার আপনারা করবেন, করুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম এবং প্রাথমিক দায়িত্ব হচ্ছে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন।
গুলশানে দলীয় চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে স্বাস্থ্য খাতের সংস্কার প্রস্তাব উত্থাপন করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন। কার্ডের মাধ্যমে স্বাস্থ্য সেবা নিশ্চিত করা সহ এগারো দফা প্রস্তাব তুলে ধরা হয়।
সংস্কার প্রস্তাবনার একটি খসড়া।
প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকারের কাছে পেশ করার কথা বলা হলেও ডক্টর মোশাররফ অবশ্য বলেন, সব ধরনের সংস্কার হতে হবে নির্বাচিত সরকারের হাত ধরে।
বর্তমান অবস্থা মাত্র ছ মাস। স্বাস্থ্য খাতটা এরকম অবস্থা যে এটাকে একটা পরিবর্তন করতে হলে সেরকমের একটা পরিকল্পনা গ্রহণ করতে হবে এবং দীর্ঘমেয়াদী, মধ্যমমেয়াদী পরিকল্পনা নিয়ে কিন্তু এই ক্ষেত্রকে অগ্রসর করতে হবে।
স্বাস্থ্য খাতের অচল অবস্থার জন্য বিগত সরকারের নানা অনিয়মের কথাও তুলে ধরেন সাবেক এই মন্ত্রী।
দেশীয় সেবার প্রতি জনগণের বিমুখ করার ষড়যন্ত্রের বিষয়টি।
Farhana Juthi, D B C news, Dhaka.
আপনি জরুরি কাজে উত্তরা থেকে মতিঝিল যাবেন, স্বাভাবিক গতিতে গেলে সর্বোচ্চ সময় লাগার কথা ত্রিশ থেকে চল্লিশ মিনিট, কিন্তু একটু সামনে এগুতেই মিছিল বা অবরোধ, তা পেরিয়ে আরেকটু এগুলেই জটিল জট। এভাবে একের পর এক বাধা মারিয়ে পৌঁছাতে লাগছে দুই থেকে তিন ঘন্টা। আপনি সহ বিভিন্ন রুটে চলাচলকারী অন্যদেরটা মেলালে প্রতিদিন এভাবে জাদুর শহরে কর্মঘণ্টা নষ্ট হচ্ছে আশি লাখ।
টাকার হিসেবে ক্ষতিটা বছরে পঞ্চান্ন হাজার কোটি। ধারাবাহিক প্রতিবেদনে নগর পরিবহন বিড়ম্বনার কথা জানাচ্ছেন ফরহাদ উজ্জামান। আজ দেখবেন চতুর্থ পর্ব।
রাজধানীতে যানজটের কারণে প্রতি বছরই আর্থিক ক্ষতি ও কর্মঘণ্টা নষ্টের হিসাব নিকাশ করা হয়। তবে এর থেকে উত্তরণের জন্য কার্যত কোনো পদক্ষেপ নেওয়া হয় না। ফলে প্রতিদিনই বাড়ছে আর্থিক ক্ষতি ও কর্মঘণ্টা নষ্টের বড় সমীক্ষা। এভাবে অনড় থমকে আছে ঢাকা মহানগর। বাংলাদেশ প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বুয়েটের দুর্ঘটনা ও গবেষণা ইনস্টিটিউটের এক প্রতিবেদন বলছে, রাজধানীর যানজটের কারণে প্রতিদিন নষ্ট হচ্ছে আশি লাখ কর্মঘণ্টা, যার আর্থিক ক্ষতি দিনে একশো পঞ্চাশ কোটি টাকা, যা বছরে পঞ্চান্ন হাজার কোটি টাকার বেশি। এর মধ্যে দিনে শুধু একশো সাঁইত্রিশ কোটি টাকা কর্মঘণ্টার ক্ষতি হচ্ছে। অন্য এক গবেষণায় দেখা যায়, দুই হাজার চার সালে ঢাকার রাস্তায় প্রতি ঘন্টায় গাড়ির গতিসীমা ছিল গড়ে একুশ দশমিক দুই কিলোমিটার, আর দুই হাজার পঁচিশ সালে এই শহরে পিক আওয়ারে যানবাহনের গতি ঘন্টায় সাড়ে চার কিলোমিটার, যা মানুষের হাঁটার গতির চেয়ে কম। ঢাকার দুই সিটিতে একশো দশটি নির্ধারিত বাস স্টপেজ করে দিয়েছে ট্রাফিক বিভাগ, তারপরও নির্ধারিত স্থানে বাস থামে না।
যদি ফিক্স করা থাকতো যে এখানে বাস থামবে, এখানে এখানে, তাহলে তো আমরা ওখানেই বাস স্টপে থাম গিয়ে দাঁড়ায় থাকতাম। কিন্তু এখন দেখা গেছে যে নির্দিষ্ট কোনো পয়েন্ট নাই।
মামা এখন যাত্রী এভাবে আসে, দৌড় দিয়ে আসে, এখন কি করবো এখন আমি?
আমরা চাই যে নির্দিষ্ট স্টপেজে সব যাত্রী দাঁড়ায় থাকুক, আমরাও যাতে নির্দিষ্ট স্টপেজ থেকে যাত্রী উঠাইতে পারি।
মুক্তির উপায় নিয়ে কথা বললেন ডিএমপির গণমাধ্যম বিভাগের উপকমিশনার তালেবুর রহমান।
আইনের প্রয়োগ করতে গিয়ে দেখা যায় আছে মানুষের অসহযোগিতা এবং ক্ষেত্র বিশেষে অসচেতনতা। যারা চালক, যারা পথযাত্রী, পথচারী, সবাই যদি একটু সহযোগিতা করতো আমাদের এই ট্রাফিক ব্যবস্থাটাকে আরও বেশি সুশৃঙ্খল এবং উন্নত অবস্থায় নিয়ে যাওয়া যেত।
বুয়েটের প্রকৌশল বিভাগের শিক্ষক মোহাম্মদ হাদিউজ্জামান বলেন, যানজট বৃদ্ধির প্রধান কারণ ব্যক্তিগত গাড়ির সংখ্যা বৃদ্ধি আর পাবলিক বাস কম থাকা।
সড়কের পরিমাণ কম, সেখানে দরকার ছিল যে আমার একটা সুশৃঙ্খল গণপরিবহন ব্যবস্থাপনা। পৃথিবীর কোনো দেশ শুধুমাত্র অবকাঠামো তৈরি করে যানজট নিয়ন্ত্রণ করতে পারেনি, অবকাঠামোর পাশাপাশি দরকার আছে নীতির পরিবর্তন। এই পলিসি বা নীতির আমরা কোনো পরিবর্তন কিন্তু দেখিনি। ফলে ঢাকার যে গড় গতিবেগ এটা কমতে কমতে আমরা দেখছি প্রায় সাড়ে চার পাঁচ কিলোমিটারে নেমে এসেছে। যেহেতু গণপরিবহন নাই, এখানে ব্যাটারি চালিত রিক্সা, মোটর সাইকেল এবং পায়ে চালিত রিক্সা অনেকটাই অনিয়ন্ত্রিতভাবে কিন্তু বেড়ে গেছে।
পরিবহন নিয়ে কাজ করা বুয়েটের শিক্ষক ডক্টর শামসুল হক জানান, যানজট সমস্যাটি বহুমাত্রিক।
গণপরিবহন হওয়া মানে হচ্ছে হলো যানজটটাকে দূর করার একটা সুন্দর টেকসই দাওয়াই। সুতরাং আমার মনে হয় পেইনফুল হলেও সুদূর প্রসারী চিন্তা হবে যে আমার ফ্লাইওভারগুলি সরিয়ে আমি গণপরিবহনের বিচরণ ক্ষেত্র তৈরি করব এবং গণপরিবহনটাকে চালানোর জন্য একটা পেশাদারি অর্গানাইজেশন করে নিব, তাহলেই কিছুটা সম্ভাবনা আছে।
ঢাকার যানজট কমাতে বাস সেবা আরও বিস্তৃত ও উন্নতির পাশাপাশি রেলে যাত্রী পরিবহন বাড়ানো, ব্যক্তিগত গাড়ি কমানোর পরামর্শ দেন সংশ্লিষ্টরা। Farhaduzzaman, D B C news, Dhaka.
সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গে থাকুন।